আজকে ২৫শে ফেব্রুয়ারি, আজকে দেখতে পাচ্ছি বিএনপির বিশাল একটি জনসভা। এই জনসভায় আমাদের তৃণমূল যে জেলা পর্যায়ের নেতাকর্মী আছে তাদের কাছে আমরা জানতে চাইব যে এই জনগণের উদ্দেশ্যে, জনতার উদ্দেশ্যে আসলে বিএনপির কি মেসেজ আছে এবং আপনাদের কর্মসূচি কি, ভবিষ্যতে আপনারা কি করতে চাচ্ছেন সেই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাদিকুর রহমান সাদেক, নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক। আজকে আমাদের এই বিএনপির সমাবেশ থেকে এই মেসেজই দিতে চাই, বাংলাদেশে যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটা উদ্ধারের জন্য আমরা এই সরকারের কাছে দাবি জানাবো এবং দ্রব্যমূল্যে যে অগ্রগতি হয়েছে সেটা নিয়ন্ত্রণ আনার জন্য সামনে রোজা মুসলমানদের জন্য বড় একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের জন্য অন্তত জিনিসপত্রের দামটা যেন নিয়ন্ত্রণে থাকে এবং আগামীতে যেন ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনটা দেওয়ার জন্য আমরা এই দাবিটা জানাচ্ছি, এই মেসেজে এই সম্মেলন থেকে আমরা দিতে চাই। এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, অন্যতম সদস্য মির্জা আব্বাস এবং জাতীয় নেতৃবৃন্দ এবং নারায়ণগঞ্জ জেলা এবং জেলার অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল সব মিলে আমরা আজকে এই অনুষ্ঠানটা সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।